কীভাবে সুন্দরভাবে কোপাচ্ছে কোদাল দিয়ে দেখতে পারছেন। তো আমরা তার কাছ থেকে শুনি যে কয়দিন পর কোপাচ্ছে এবং কয়দিন পর সার দেওয়া লাগবে এবং কি কি আর কাজ করা লাগবে, বিষ কয়দিন পর দেওয়া লাগবে, সব কিছু কিন্তু ভিডিও ডিটেলস আপনাদেরকে বলে দেবো। কয়দিন পর পানি দেওয়া লাগবে সব কিছু কিন্তু বলে দেবো আপনাদেরকে। খেতে তো ভুট্টা খেতে পানি দেওয়া লাগে, কয়দিন পর পানি দিলে ভালো হয় এবং কি কি করা লাগে, কি কি করলে আপনার ফসল ভালো হবে, সব কিছু কিন্তু বলে দেবো আজকে। এইখানে কয়দিন পর আপনি কোপাচ্ছেন?
আজ হলো গা 28 দিন।
28 দিন পরে, এই 28 দিন পরে মানে কোপায় দেওয়া লাগে না? আর প্রথম
হ্যাঁ, 28 দিন থেকে এক মাস পর কোপাতে লাগে।
তাই সার কয়দিন পর থেকে এবং কয়টা আপনি চাষ দিয়ে ভুট্টা গাছ বুনছেন?
চারটে।
চারটা চাষ দিয়ে, টিলার দিয়ে চারবার চারটা চাষ দিয়ে তারপরে
রাশিয়ান দিয়ে তিনটা দিছি, টিলের দিয়ে দিছি একটা।
এই কতটুকু সার লাগে? এই মনে করেন এই জমিতে কতটুকু সার দিছেন?
10 কাঠা জমিতে 15 কেজি টিএসপি, 15 কেজি পটাশ,
হ্যাঁ,
15 কেজি ফসফেট, মানে যে ইয়া ঢ্যাপ, 10 কেজি ইউরিয়া।
ঢ্যাপ ঢ্যাপ ঢ্যাপ, 10 KG urea. তো দর্শক শুনতেই পেলেন যে কি কি সার দেওয়া লাগে এবং এই যে পানি যে দিবেন, এই ভুট্টা গাছে যে পানি দেওয়া লাগে কতদিন পরে পানি দিবেন?
পানি দেওয়া লাগে 45 দিন পর।
45 দিন পর। তো কয়দিন হয়েছে বয়স?
বয়স হয়েছে 26 দিন, 28 দিন।
26 দিন 28 দিন, তার মানে আর কিছুদিন পরে পানি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আর 15 দিন পর পর, 2 সপ্তাহ পর পানি দেয়।
তো আপনি কি কি জাতের ভুট্টা এখানে গাছছেন? সিনজেনটা নাকি?
না না, সিনজেন্টার কোম্পানি হলো তোমার হচ্ছে হলো এটা হলো তুফান।
তুফান মানে নতুন আসছে মনে হয়।
নতুন হাইব্রিড তুফান।
এটা বিঘায় কত করে কয় মন হারে ফলন হবে?
60 মন।
বিঘায় 60 মন হারে না?
হ্যাঁ, 60 মন, 55 থেকে 60 মন হবে।
55 থেকে 60 মন। শুনতেই পারলেন যে এই যে আপনার নতুন একটা বীজ বের হয়েছে, এই পাশে আছে সরিষা গাছ। তো হ্যালো গাইস, তো দেখতেই পারছেন এই পাশে কিন্তু ভুট্টোর অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে, গাছ আছে, দেখতে পারছেন। তো এখন ছোট অবস্থায় অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে ভুট্টার ছবি। তো কখন আপনার কয়দিন পর সার দেওয়া লাগে এবং কয়দিন পর কোপান লাগে এবং কি কি করা লাগে ভুট্টার ক্ষেত আবাদ করার জন্য কি কি করণীয় সব কিছু কিন্তু আপনাদেরকে আজকে ভিডিও ডিটেলসে বলে দেবো। তো সাথেই থাকুন এবং কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পারছেন দর্শক, যে ক্ষেতের মালিক সে কাজ করতেছে, এই পাশ দিয়ে দেখতে পারছেন কীভাবে সুন্দরভাবে কোপাচ্ছে কোদাল দিয়ে, দেখতে পারছেন। তো আমরা তার কাছ থেকে শুনি যে কয়দিন পর কোপাচ্ছে এবং কয়দিন পর সার দেওয়া লাগবে এবং কি কি আর কাজ করা লাগবে, বিষ কয়দিন পর দেওয়া লাগবে, সব কিছু কিন্তু ভিডিও ডিটেলস আপনাদেরকে বলে দেবো। কয়দিন পর পানি দেওয়া লাগবে সব কিছু কিন্তু বলে দেবো আপনাদেরকে। খেতে তো ভুট্টা খেতে পানি দেওয়া লাগে, কয়দিন পর পানি দিলে ভালো হয় এবং কি কি করা লাগে, কি কি করলে আপনার ফসল ভালো হবে সব কিছু কিন্তু বলে দেবো আজকে। তো এই যে চলে আসতেছে দেখুন, আমরা তার কাছ থেকে কিছু শুনি।
তো কাকা একটু বলেন যে এইখানে কয়দিন পর আপনি কোপাচ্ছেন?
আজ হলো গা 28 দিন।
28 দিন পরে, এই 28 দিন পরে মানে কোপায় দেওয়া লাগে না? আর প্রথম
হ্যাঁ, 28 দিন থেকে এক মাস পর কোপা দেওয়া লাগে।
তাই সার কয়দিন পর থেকে এবং কয়টা আপনি চাষ দিয়ে ভুট্টা গাছ বুনছেন?
চারটে।
চারটা চাষ দিয়ে টিলার দিয়ে চারবার চারটা চাষ দিয়ে তারপরে
রাশিয়ান দিয়ে তিনটা দিছি, টিলের দিয়ে দিছি একটা।
এই কতটুকু সার লাগে? এই মনে করেন এই জমিতে কতটুকু সার দিছেন?
10 কাঠা জমিতে 15 কেজি টিএসপি, 15 কেজি পটাশ,
হ্যাঁ,
15 কেজি ফসফেট, মানে যে ইয়া ঢ্যাপ, 10 কেজি ইউরিয়া।
ঢ্যাপ ঢ্যাপ ঢ্যাপ, 10 কেজি উড়ে। তো দর্শক শুনতেই পেলেন যে কি কি সার দেওয়া লাগে এবং এই যে পানি যে দিবেন, ভুট্টা গাছে যে পানি দেওয়া লাগে কতদিন পরে পানি দিবেন?
পানি দেওয়া লাগে 45 দিন পর।
45 দিন পর। তো কয়দিন হয়েছে বয়স?
বয়স হয়েছে 26 দিন, 28 দিন।
26 দিন 28 দিন, তার মানে আর কিছুদিন পরে পানি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আর 15 দিন পর পর, 2 সপ্তাহ পর পানি দেবে।
তো আপনি কি কি জাতের ভুট্টা এখানে গাছছেন?
এটা হলো গা জাত হলো গা তোমার হচ্ছে হলো গা
সিনজেনটা নাকি?
না না, সিনজেন্টার কোম্পানি হলো গা তোমার হচ্ছে হলো গা, এটা হলো তুফান।
তুফান মানে নতুন আসছে মনে হয়, এটা বিঘায় কত করে কয় মন হারে ফলন হবে?
নতুন হাইব্রিড তুফান। 60 মন।
বিঘায় 60 মন হারে না?
হ্যাঁ, 60 মন, 55 থেকে 60 মন হবে।
55 থেকে 60 মন।
হ্যাঁ।
তো দর্শক শুনতেই পারলেন যে এই যে আপনার নতুন একটা বীজ বের হয়েছে সেই
কোদাল টোদাল সব তুলি।